সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো এবং সকলে স্বাস্থ্যবিধি মেনে চলছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে অনলাইন ক্লাসে সকলকে বরাবরের মতো স্বাগত জানাচ্ছি এবং আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গিয়ে তোমার বৃক্ষের ট্রেনিং কি, ট্রেনিং এর প্রয়োজনীয়তা, প্রুনিং কি এবং প্রুনিং এর প্রয়োজনীয়তা এবং ট্রেনিং এবং প্রুনিং এর পার্থক্যটা কি, সেই বিষয় সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। এবং এখান থেকে তোমাদের কোশ্চেন হয়ে থাকে বৃক্ষের ট্রেনিং কি, তারপর হচ্ছে প্রুনিং কি এবং ট্রেনিং প্রুনিং এর পার্থক্যটা কি। তো চলো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকে আমরা আমাদের আলোচনায়। তবে যাবার আগে আবার বলে নিচ্ছি যে ভিডিওগুলো অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে যাতে হচ্ছে সবাই উপকৃত হতে পারো, এবং অবশ্যই ভিডিও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে যাতে ভবিষ্যৎ যে কোনো ভিডিও তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলো শুরু করে দিচ্ছি আজকের আলোচনা। সকলকে অনলাইন ক্লাসে স্বাগতম জানাচ্ছি এবং বরাবর মতো আমি সাথে আছি রুমা বেগম, তেত্রিশ bcs এর একজন শিক্ষা কর্মকর্তা। তো চলো আমরা জেনে নেই যে আমাদের বৃক্ষের ট্রেনিংটা কি। তো গাছ পরিপূর্ণ বা তোমার হচ্ছে গিয়ে গাছ পরিপূর্ণ বা যখন ব্যবহার উপযোগী হবে, সেই উপযোগী হওয়ার পূর্বে তাকে একটি সুগঠিত এবং শক্ত কাঠামো দান করার জন্য যে ছাঁটাই করা হয় তাকে ট্রেনিং বলা হচ্ছে। তাহলে গাছ ব্যবহার উপযোগী হওয়ার পূর্বে যে ছাঁটাইটা দেওয়া হয় সেটাকে বলা হচ্ছে বৃক্ষের ট্রেনিং। গাছের ট্রেনিং করা হয় যাতে কি হয়, এটি ভবিষ্যতে একটা লাভবান বৃক্ষ হিসেবে বেড়ে উঠতে পারে। সাধারণত তোমার রেইন ট্রি, শাল, সেগুন, মেহগনি, কৃষ্ণচূড়া, চাম্বল, করই, শিশু, নিম ইত্যাদি গাছের চারা রোপণ করে বনজ বৃক্ষ কিন্তু উৎপাদন করা হয়ে থাকে। তো এই জাতীয় গাছ উৎপাদনের মূল লক্ষ্য হচ্ছে তোমার কাঠ উৎপাদন করা। এই কাঠ উৎপাদনের লক্ষ্যমাত্রা অর্জনের জন্য কি করতে হয়, গাছের ট্রেনিং করা হয়ে থাকে। এর জন্য কি করা হয়, কখনো গাছের গোড়ার দিকে তোমার পার্শ্ব কুড়িগুলোকে ভেঙে ফেলা হয় অথবা শাখার সংখ্যাকে সীমিত করে দেওয়া হয়ে থাকে। তাহলে আমরা বুঝতে পারলাম যে গাছ উপযোগী হওয়ার পূর্বে তাকে তোমার হচ্ছে আরো শক্ত কাঠামো দেওয়ার জন্য যে ছাঁটাই করা হয় সেটাই হচ্ছে কি বৃক্ষের ট্রেনিং। তাহলে এই যে বৃক্ষের ট্রেনিং, এটা কি জন্য করব আমরা? সরি সরি তাহলে দেখো যে বৃক্ষের ট্রেনিং এর উপকারিতাটা কি, যে হচ্ছে গাছের ব্যবহার উপযোগী যে কাঠের পরিমাণটা আছে সেটা কি হয়, সেটা হচ্ছে বৃদ্ধি পায়। এরপর হচ্ছে গাছের আকার আকৃতি সেগুলো কি করে, উন্নত করে। এরপর হচ্ছে তোমার গাছের নিচের দিকের যে কাণ্ড আছে সেই কাণ্ডকে তোমার সরল সোজা রাখে এবং উন্নত কাঠ উৎপাদন করে। এরপরে ট্রেনিং হচ্ছে গাছের কাঠামো শক্ত দান করে। পরিকল্পিত সুদৃশ্য বন বাগানের জন্য ট্রেনিং অপরিহার্য। তাহলে যদি ছাঁটাই করা হয় তাহলে কিন্তু ওই বন বাগানটা দেখতে খুবই কি হয়, সৌন্দর্যময় হয়। এছাড়া ট্রেনিং করা গাছগুলো সুদৃঢ় হয়, ফলে ঝড় তুফানেও কিন্তু সহজে ভেঙে পড়ে না এবং নির্দিষ্ট জমিতে বেশি সংখ্যক গাছ লাগানো যায়। রাস্তার পাশে লাগানো গাছপালা ট্রেনিং করে কি করা হয়, উপকার কিন্তু পাওয়া যায়। এছাড়া ট্রেনিং এর মাধ্যমে কি করা হয়, গাছের যদি কোনো ক্ষত স্থান থাকে সেগুলোকেও সারিয়ে তোলা হয়। ট্রেনিং হচ্ছে তোমার বন বাগানের সৌন্দর্যটাকে বৃদ্ধি করে। ছাঁটাই দ্রব্য দ্বারা কি হয়, যে যেই এগুলো ছাঁটাই করা হয় সেগুলো দ্বারা জ্বালানির সমস্যার সমাধান হয় এবং বাগানে বেড়া দেওয়ার কাজেও কিন্তু ব্যবহৃত হয়ে থাকে। কৃষি বনে যদি ট্রেনিং করা হয় তাহলে আন্তঃফসলের উৎপাদন কিন্তু বাড়ানো যায়। বিভিন্ন ধরনের হচ্ছে গিয়ে তোমার ছাঁটাই করে হচ্ছে আন্তঃফসলটা কিন্তু তোমার বাড়ানো যায়। এরপরে আসি আমরা বৃক্ষের প্রুনিং। তো গাছ পরিপূর্ণ হওয়ার পর গাছকে সুস্থ, সবল এবং স্বাভাবিক উৎপাদন ক্ষমতা বাড়ানোর জন্য তোমার গাছের কোনো অংশ, তোমার যেমন ধরো গাছের কাণ্ড, তারপর হচ্ছে গাছের শাখা, পাতা, ফুল, ফল, মূল এগুলো কেটে অপসারণ করা বলে প্রুনিং। তাহলে ট্রেনিং এবং প্রুনিং, ট্রেনিংটা হচ্ছে কি গাছ উপযুক্ত হওয়ার আগে করা হচ্ছে, আর প্রুনিংটা হচ্ছে গাছ পরিপূর্ণ হওয়ার পর হচ্ছে তোমার গাছকে সুস্থ সবল রাখার জন্য হচ্ছে গিয়ে ছাঁটাই করা হচ্ছে। সাধারণত এটা কি যে বসত বাড়ির আশেপাশে, রাস্তা, বাঁধের ধারে, খালের পাড়ে বিভিন্ন ধরনের যে বনজ এবং ফলজ গাছগুলো আছে, যেমন তোমার হচ্ছে রেইন ট্রি, সেগুন, শিশু, শাল, মেহগনি, আম, জাম, কাঁঠাল, এই গাছগুলোর মধ্যে থেকে যে গাছটি থেকে বেশি পরিমাণে উৎপাদন পাওয়া যায় এবং মূল্যায়নের দিক থেকে সেই গাছটি কি হয়, বাজার মূল্য কিন্তু সবচেয়ে বেশি হয়। তো সাধারণত কি হয় যে এই যে মূল্যায়নের সঠিক মূল্যায়ন পাওয়ার জন্য, এই লক্ষ্যে পৌঁছানোর জন্য কিন্তু প্রুনিংটা করা হয়ে থাকে। আর সাধারণত প্রুনিংটা কোথায় করা হয়ে থাকে, পরিণত গাছে কিন্তু এই প্রুনিংটা করা হয়ে থাকে। তাহলে প্রুনিং এর উপকারিতা কি আমরা একটু দেখি। তাহলে এটা হচ্ছে গাছের অঙ্গজ বৃদ্ধি এবং ফল ধারণের মধ্যে সাম্যতা বজায় রাখবে। এরপর হচ্ছে ফলের আকার এবং গুণগত মানের উন্নয়ন করবে। তারপর হচ্ছে অধিক পরিমাণে ফুল এবং ফল উৎপাদন করবে। গাছের ফল ধারণ ক্ষম শাখা প্রশাখার সংখ্যা বাড়াবে। গাছকে রোগ প্রকার আক্রমণ থেকে রক্ষা করবে।
গাছের তোমার হচ্ছে ক্যানোপি বা যে পত্রাঞ্চল আছে সেই পত্রাঞ্চলের মধ্যে আলো বাতাস চলাচলে সাহায্য করবে। এরপর প্রুনিং এর ফলে গাছের মূল কাণ্ডের যে পার্শ্বগুলো আছে বা বের আছে সেগুলো কি হবে, সেগুলো বর্ধনটা কিন্তু বাড়বে। তো আম, কাঁঠাল, লিচু ইত্যাদি ফল গাছে কি হয়, এই একান্তর ক্রমিক ফলন সমস্যার সমাধান কিন্তু করা যাবে। এছাড়াও হচ্ছে তোমার গাছের প্রয়োজনীয় শাখা প্রশাখা চারদিক থেকে বিস্তার লাভ করতে সাহায্য করবে। কৃষি বনে যদি প্রুনিং করা হয় তাহলে আন্তঃফসলের উপকার হয়, ছাঁটাই দ্রব্যকৃত দ্রব্য জ্বালানি, বাগানে বেড়া দেওয়া এবং অন্যান্য কাজে কিন্তু ব্যবহার করা যায়। প্রুনিং এর ফলে গাছের যে পরগাছা আছে সেগুলো নষ্ট হয়ে যায়, যেমন হচ্ছে স্বর্ণলতা, বর্ণ, অর্কিড অর্থাৎ আগাছা নষ্ট হয়ে যায়, ফলে গাছের মানটা কিন্তু ভালো হয়ে থাকে। তো ট্রেনিং এবং প্রুনিং এর প্রয়োজনীয়তা প্রায় একই রকম, শুধু হচ্ছে আমাদের মেইন থিমটা মনে রাখতে হবে। ট্রেনিংটা করা হচ্ছে গিয়ে গাছ উপযুক্ত হওয়ার আগে এবং প্রুনিংটা করা হচ্ছে গাছ পরিপূর্ণ অবস্থায়। তো এবার আসি আমরা ট্রেনিং এবং প্রুনিং এর যে পার্থক্য। তাহলে ট্রেনিং এবং প্রুনিং এর পার্থক্য দেখো, সাধারণত দেখে আসলাম আমরা গাছ পরিপূর্ণ হওয়ার অনেক পূর্ব থেকেই যে ছাঁটাইটা হয় তাকে বলা হচ্ছে ট্রেনিং, আর গাছ পরিপূর্ণ হওয়ার পর যে ছাঁটাই করা হয় তাকে বলা হচ্ছে কি প্রুনিং। তো গাছে ফুল ধারণের হচ্ছে গাছে ফুল ফল ধারণের পূর্বেই হচ্ছে এটাকে ছাঁটাই করা হয়, আর এটা হচ্ছে প্রুনিংটা গাছে ফুল ফল ধারণের পর ছাঁটাই করা হয়। এবং ট্রেনিংটা হচ্ছে গাছের কাঠামো নিয়ন্ত্রণের জন্য ট্রেনিং করা হয়, আর প্রুনিংটা হচ্ছে গাছের বিভিন্ন শরীরবৃত্ত যে কার্যাবলী আছে সেগুলো নিয়ন্ত্রণের জন্য প্রুনিং করা হয়। তাহলে ট্রেনিংটা হচ্ছে গাছের কাঠামোটাকে শক্ত দানের জন্য, হ্যাঁ, আর এটা হচ্ছে বিভিন্ন যে তোমার ফুল ফল উৎপাদন বৃদ্ধির জন্য আমরা যে দেখে আসলাম প্রয়োজনীয়তাগুলো শারীরবৃত্ত কার্যালয়ের জন্য প্রুনিং করা হয়ে থাকে। তো ট্রেনিং এর কারণে কি হচ্ছে, গাছের কাঠের পরিমাণটা বেড়ে যাচ্ছে এবং গাছকে একটা সুন্দর একটা কাঠামো গড়ন দেয়। আর প্রুনিং এর ফলে কি হচ্ছে, গাছের ফুল ফল ধারণ এবং ফলের যে গুণগত মান এবং ফলের যে আকার সেটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। ট্রেনিংটা হচ্ছে তোমার গাছের প্রাকৃতিক যে বিপর্যয় হবে সেটা সহ্য ক্ষমতাকে বাড়িয়ে তুলছে, আর প্রুনিং হচ্ছে গাছকে পোকামাকড় রোগ ব্যাধি দমনে কিন্তু সাহায্য করছে। তো ট্রেনিং এর ক্ষেত্রে শুধুমাত্র শাখা প্রশাখাগুলোকে ছাঁটাই করা হয়, হ্যাঁ, শুধুমাত্র শাখা প্রশাখা ছাঁটাই করা হচ্ছে। আর প্রুনিং এর ক্ষেত্রে তোমার শাখা প্রশাখা, পাতা, ফুল, ফল, শিকড় সবগুলোকেই কিন্তু ছাঁটাই করা হয়। গাছের সংখ্যা নিয়ন্ত্রিত হয়, গাছের সংখ্যাগুলো নিয়ন্ত্রিত হয়। আর এটা হচ্ছে গাছের পত্রাঞ্চল যেটা আছে বা ক্যানোপি আছে, আলো বাতাস চলতে পারে, সেটা নিয়ন্ত্রিত হয়। আর সব ধরনের ট্রেনিংই হলো আসলে প্রুনিং, অর্থাৎ ট্রেনিংটা প্রুনিং এরই একটা অন্তর্গত বিষয়, কিন্তু সব ধরনের প্রুনিং ট্রেনিং নয়। তো তোমাদের থেকে এখানে একটা কোশ্চেন আসে প্রায় যে সব ধরনের প্রুনিং ট্রেনিং নয় অথবা সব ধরনের ট্রেনিং হলো প্রুনিং, ব্যাখ্যা করো। তাহলে কিন্তু এটা বলতে হবে গুছিয়ে যে ট্রেনিং এর যে একটা অংশ যার শাখা প্রশাখা বাছাই করা সেটা কিন্তু প্রুনিং এর মধ্যে রয়েছে। তো প্রুনিং এ তো শাখা প্রশাখা ছাঁটাই করাও হবে, সাথে পাতা, ফুল, ফল, শিকড় কাণ্ড এগুলো কিন্তু ছাঁটাই করা হবে। তাহলে ট্রেনিংটা প্রুনিং এর একটা অন্তর্গত বিষয়, কিন্তু সম্পূর্ণ প্রুনিংটা ট্রেনিং এর অন্তর্গত বিষয় নয়। অর্থাৎ প্রুনিংটা হচ্ছে ব্যাপক, ট্রেনিংটা হচ্ছে ছোট। প্রুনিংটা ব্যাপক পরিধি নিয়ে আলোচনা করছে, ট্রেনিংটা হচ্ছে একটু বিষয় নিয়ে আলোচনা করছে। তাহলে ট্রেনিংটা হচ্ছে শুধুমাত্র ব্যবহার উপযোগী কাঠের উৎপাদন বৃদ্ধি করা হয়, আর এটা হচ্ছে যে গাছের সামগ্রিক উৎপাদনটাকে বৃদ্ধি করা হয়। এবং ট্রেনিং এ কি গাছের মোট উৎপাদন বৃদ্ধি পায়, আর তোমার প্রুনিং এ কি হচ্ছে যে গাছের যে বার্ষিক উৎপাদন আছে সেই বার্ষিক উৎপাদন হচ্ছে কি তোমার বৃদ্ধি পাচ্ছে। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা জেনে নিলাম গাছের ট্রেনিং, প্রুনিং এর প্রয়োজনীয়তা এবং পার্থক্য সম্পর্কে। এবং এখান থেকে কিন্তু একটা কোশ্চেন হয়, তো তোমরা অবশ্যই বিষয়গুলো পড়ে নিবে। এবং আমি বরাবরই বলি যে আমি যে বইটা ফলো করি প্রফেসর দেলোয়ার হোসেন স্যার এবং প্রফেসর হুমায়ুন কবির স্যার বইটা আমি ফলো করি, এবং হচ্ছে আর অনেক বই আছে, তোমরা এই বইটার পাশাপাশি অন্য বইগুলো কিন্তু ফলো করতে পারো। তো যেখান থেকে পড়ো মেইন থিম কিন্তু একই বিষয়, তোমরা বিষয়গুলো ভালো ধারণা রাখবে আশা করছি। তো ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এই পর্যন্তই, এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।